প্রতিদিন যদি এক মিনিট আমি আমল করি আর এটা নিয়মিত করি আমার মৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ দেখা যাবে আমার আমল নামায় আমলের বিশাল পাহাড় জমা হয়ে গেছে কিভাবে সেটা সে আমল আমরা এক মিনিটের ভিতরে এত আমল করতে পারি কয়েকটা আমরা নজির স্বরূপ বলতে পারি এক মিনিটের ভিতরে আমি যদি সোহান আল্লাহ পড়ি এক মিনিট সুবাহান আল্লাহ পড়লে একশোবার সুবাহান আল্লাহ বলা যায় এটা পরীক্ষা করে দেখা হয়েছে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সুহান আল্লাহ সুহান আল্লাহ সুহান আল্লাহ গনে একশো বার আল্লাহ পড়তে কতক্ষণ সময় লাগে সর্বোচ্চ এক মিনিট সময় লাগে এক মিনিট আপনি একশো বার পড়তে পারেন আর একশো বার পড়লে কি হবে সহি মুসলিম আদিসে আসেন সাল্লাম বলেছেন কেউ যদি একশত বার সুহান আল্লাহ পড়ে আল্লাহ সুমাতা তাকে এক হাজার নেকি দান করেন এক হাজারটি বিনিময় আল্লাহ ময়দানে দান করবেন একশো বা পড়লে তাহলে প্রতিদিন যদি আমি এক মিনিট সোহান আল্লাহ পড়ি শুধু মাত্র তাহলে প্রতিদিন আমি এক হাজার করে নেকির মালিক হয়ে গেলাম তিরিশ দিনে তিরিশ হাজার এভাবে হিসাব করেন সারা বছর সারা জিন্দি কি পরিমাণ তাড়াবে ইনশা এক মিনিটে আরো কি করতে পারি আমরা এক মিনিটে আমি দশ বার সুর এক লাস পড়তে পারি কয়বার দশ বার পড়ে দেখেন এক মিনিটে দশ বার পড়া যায় নয়বার কমপক্ষে আপনি পড়তেই পারবেন তার একাদিসে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন একবার গোটা কোরআন পড়ে শেষ করতে পারবে সাবা একরাম বলেন ইয়ার সাল্লাহ এটা তো কঠিন প্রতিদিন গোটা কোরআন একবার শেষ করা তিনি বলেছেন সুরা এখলাস কুলহল্লা কোরআনে করিম তিন ভাগের এক ভাগ পড়ার